দেখি একটা বিয়াই এখন দেখি করতেছে। হ্যালো বিয়াই,
হ্যাঁ,
কি করেন?
আর কিছুই না, কি করবো,
কি আছেন?
বাসাই তো।
বিয়াই আপনি কি ফিরে আছেন?
হবে, আমি তো ফিরি।
একটু আসা যাবো আমাদের বাড়িতে?
এখন আসবো।
আরে এখনই তো দরকার,
আরে বিয়াই, আমার তো দরকার, হ্যাঁ, কিন্তু
আগে আইসেই দেখেন বিয়াই।
তা শুনি লাগবো।
আগে হ,
বিয়াই, আজকে রাত্রে স্বপ্ন দেখছি আপনি।
আগে আসেন তো।
আজকে রাত্রে বুঝছেন স্বপ্ন দেখছি না, আমরা দুজন এক কাম শুয়ে রয়েছি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আসে কথা হচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি, দেরি করেন না,
আচ্ছা ঠিক আছে, না না আমি এখনই আসতেছি।
বাড়ি ফাঁকা আছে, চলে আস।
হবে আমি যে স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখে তো আমি
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
যেদিকে চাই খালি আপনারই দেখি, আমি আপনার বলবার পারতেছি না। বিয়াইন আমার এত আর্জেন্ট কল দিল, আর সারা রাত আজকে বিয়াইন না কি দেখলাম এগুলা, দেখি বিয়াইন কি চায় আমার, আমি যা চাই বিয়াইন কি তাই চায় নাকি। বললো বাসা খালি, তাড়াতাড়ি আহ। আজকাল দিদাই খালি বাসাটা খালি পাই। আজকাল বিয়াইনের নগে যে আজকে কি করবো, আজকে আমি বিয়াইনের নগে ওপেনটে সবকিছু করবো। বিআইনের কত সেক্স এটা দেখ পারতাই আমি। বিআইন যখন খালি আমার বিরক্ত করে ফোন দিয়া ফোন দিয়া, আচ্ছা যাই দেখি দেখি বিআইনের মনের আশাটাই। বিআইনে এত আর্জেন্ট কল দিছে, দেখি বিআইন কি আজকে যদি বাড়িটা খালি পাই তাই চলে। বিআইন বিআইন,
না, এই যে আমি আসি।
কি ব্যাপার বিআইন?
বিয়ে আমার শরীরটা ভালো না, সেই জন্য আপনারা ডাকছিলাম। মনটাও ভালো লাগতেছে না।
শরীর ভালো না, মরণ ভালো না, আমারও তো মন ভালো না। এটা জানবেন না কি নাকি আমার মন ভালো না?
হুম, না বললে কি আপনি জানবো? আগে বলেন তো আপনার সমস্যা কি।
আরে আমার সমস্যা খালি একা না, তোমারও সমস্যা। আজকে রাত্রে বুঝছো শুইয়া কি স্বপ্ন দেখছি বলার বারে আমি স্বপ্ন দেখে তো আমি এরপর থেকে আমি তোমার বলবার পারতেছি না।
তাই নাকি?
এই টাইমে ফোনও দিছ, তো বুঝলাম তাহলে এখন বিয়ে নেবো এরকম স্বপ্নটা দেখছি।
ঠিক কথা কইছে ভাই, আমিও মাঝে মাঝে দেখি তোমার নিয়ে স্বপ্ন, কিন্তু কইতে পারি না, লজ্জার বিষয়।
আরে বিয়ে আর বিয়ে মধ্যে কি এর লজ্জা কোন তো দেখি?
তারপরও একটা।
না, কি এর লজ্জা থাকে বিয়ে আর বিয়ে মধ্যে কোন লজ্জা রাখা চলে?
তা তো চলে না, তারপরও কেমন দেখা যায় না একটা।
কি দেখা যায়? আজকে আমি কি নিয়ত করেছি জানো?
কি?
আজকে নিয়ত করেছি আজকে আমরা দুজনে সারা রাত বই আর মনে করে দেয়।
ও, আমি না জানি কি মনে করছি জানো, আমি ভাবতেছিলাম তুমি যে পাঞ্জাবি পরে আসছো মনে হয় আজকে কাজে অফিসে নিয়ে যে বিয়ে।
কি? বিয়ে তো শোনো, আজকে না আমি কি করতে জানি তোমার আমি আপনার এনজয় করবো।
আমি রাজি আছি, আমি রাজি আছি।
রাজনীতি যাবো আজকে মনে করো যে আমি দেখতে চাই আমার বিয়ানের কত দম আছে।
আচ্ছা দেখো আগে, আবার হলো ওই নদীতে নামে আবার দৌড় দিও না।
বিয়ান নদী কি খুব বড় নাকি?
আগে নামেই দেখো তো সাঁতার কাটতে পারো কিনা।
দেখ পারি তো চাই আমি তো বিয়ানের সাগরের নাম্বারই চাইতেছি, দেখি সাগরে কত পানি।
আচ্ছা দেখো,
ঠিক আছে।
আমার দেখো পানি খাওয়া লাগবে বুঝছেন,
আরে বিয়ান যে পানি খাওয়া হয়েছে তারপর তো আমার পানি খাওয়া লাগে।
ওই পানি আর এই পানি দিয়ে
এই পানি এই পানি না,
না। আচ্ছা মাঝে মাঝে আসেন, সমস্যা নাই।
মাঝে মাঝে কি করেন আপনাদের সঙ্গে মন চায় ওই সময় আমার ফোন করে।
আচ্ছা ঠিক।
আচ্ছা তাহলে দেখি। হ্যাঁ যাই যাই, তাহলে আমার কিছু দ্রব্য দিয়ে।
হুম।
হ্যাঁ।
আচ্ছা চলে।